Hello friend, good morning. সবাই কেমন আছো? আমি সকাল সকাল তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখো, দেখতেই পাচ্ছ আমি সকালে মেয়েদের সারাদিন কতটা কাজ করে, মেয়েরাও কি শুধু ছেলেরাই একাই করে? মেয়েরা দেখো সকাল থেকে উঠে কতটাই কাজ, সকাল থেকে পুরো সারাদিন এখন কাজের শেষ নেই। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা আমি সকালে উঠে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর আমি এদিকে বাসি বিছনা তুলছি, আমার ছেলে তো সকালে মাঠে চলে গিয়েছে। আর এদিকে আমি বাসি বিছনা আমার কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা ঘুম থেকে উঠে। আর আমি তো উঠে মোটামুটি মানে সমস্ত কাজ পুরো এ থেকে জেড। আর আমার ছোটো ছেলে আর আমার বরমশাই ওই ঘরে ঘুমাচ্ছিল, আর আমি এই ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিলাম। আর ওই ঘরে ঝাড়পাট দেবো, বাসি বিছনাটা বরমশাই দোকানে চলে গেলে গোছাবো। তা এখন উপরন্ত আমি এই ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এখন ঝাড়ু দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ তোমরা, শুধু ছেলেরা একা করে না, মেয়েদেরও নানান রকম হাজারটা কাজ করে। মেয়েদের কাজের কোনো মূল্য নেই, দাম নেই, তোমরাই বলো বন্ধুরা। মেয়েরা যদি কোনো কাজ করে বলবে কাজের কোনো মূল্য দাম নেই, কিন্তু ছেলেরা যদি একটা কাজ করে তবে বলবে ছেলেরা কাজ করে আনছে। আর মেয়েদের কাজে কোনো কি ভ্যালু নেই? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর মেয়েদের কি কাজের কি ভ্যালু আছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার এইদিকে মোটামুটি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো গ্যাস মোছামুছি করছি, রাত্রে রুটি করেছিলাম, গ্যাসে নোংরা পড়েছে, তাই গ্যাসে ধুলো বালি পড়ে, তাও আমি সকালে করে ডেলি আমি গ্যাস মুছি, রান্না করে এনেও মুছি, দিনে 3-4 বার আমার গ্যাস মোছা হয়। কেননা রান্না করি তা কি গ্যাসে এতটাই নোংরা পড়ে, সমস্ত সব কাজ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমি যতটা পারি। আর তার দুটো দুটো বাচ্চা আমার, তোমরা জানো। আর দুটো দুটো বাচ্চা সামলেও আমার এই বাড়ি সংসারে পুরো এ থেকে জেড অবধি সমস্ত কাজ করতে হয়। আর আমার এই গ্যাসের আমি তলা টলা সব পরিষ্কার মানে পরিচ্ছন্ন করি। আর আমার একটু সকাল, আমি অনেক সকালেই উঠি, উঠে আমার বাসি কাজ পড়ে থাকলে আমার গা হাত পা খুবই জ্বালা করে। আর আমি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি অবশ্যই। আর তোমরা কিন্তু আমার পাশে সবসময় থেকো, আর অবশ্যই তোমাদের পাশে আমরা থাকবো অবশ্যই। আর আমাদের প্লিজ একটু ভালোবাসা দিও, অবশ্যই তোমাদেরকেও ভালোবাসা দেবো। আর আমার বাড়ি থেকে সবাই ঘুরে যেও, আর সবাইকে নিমন্ত্রণ করলাম। আর আজকের মানে যেটা স্পেশালি যেটা নিয়ে আমি বলছিলাম, আজকের কার্তিক পূজা, তাই তোমাদের সঙ্গে আমার তরফ থেকে ভালোবাসার অবিরাম। আজকের আমাদেরও নিমন্ত্রণ আছে কার্তিক পূজা, তো অবশ্যই যদি যাই তো ভিডিও দেবো, তোমরা জানো যদি যাই, মানে আমার মাসির মেয়ের বাড়ি।
আর এদিকে আমার মোছামুছি কমপ্লিট, এদিকে মোছামুছি কমপ্লিট দেখতেই পাচ্ছ। এই ঝাড় ইয়ে তোমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এবারে এখন ঘর বারান্দা সব মোছামুছি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার হাতে লাঠি, আমি কেন নিচু হয়ে বসতে পারি না, মানে আগের থেকে আমি শরীরটা আমার ভারী হয়ে গিয়েছে, তাই জন্য আমি কোমরে নিচু, আর কোমরে আমার খুব যন্ত্রণা করে, কেন আমি একটা অপারেশন হয়েছিলাম আমার ছেলে হওয়ার পরে, তার জন্য আমার সেখান থেকে কোমরে খুব প্রবলেম হয়, ওই জন্য আমি নিচু হতে পারি না, খুবই কষ্ট হয়। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছি বন্ধুরা, কিছু মনে করো না তোমরা, আমি মানে পারি না একদম নিচু হতে, তাই আমার দাঁড়িয়ে সব কিছু আমার দাঁড়িয়ে করি, মানে যতটা পারি, কিন্তু আমার বসে আনাজ ফানাজগুলো কাটতে হয়। কী করব, করতে তো হবে সংসারে, তা কে করবে, করার তো আমার তো আর লোক নেই। আমার যদি মেয়ে থাকতো একটা নাই করতো, দুটো দুটো ছেলে, তো আমার কেউ করে না। অবশ্য অনেক বাড়ি করে, কিন্তু আমাদের বাড়ির ছেলেরা করে না, আমাকে একাই করতে হয় সব সমস্ত কাজ বাজ, আর আমার হেল্প করারও কোনো লোক নেই। আর ঘরটা মুছছি তাই ভিজে বলে তাই পাখাটা একটু ছেড়ে দিলাম, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর তোমরা সবাই কেমন আছো? আর তোমরা সব ভালো থেকো। আর ঠান্ডা তো পড়েই গেল, দেখতে দেখতে ঠান্ডা হালকা হালকা ঠান্ডা পড়ছে। আর এদিকে আমার মোছা কমপ্লিট হয়ে গেল। আর এবার হচ্ছে বাসনপত্র মাজা শুরু হয়ে গিয়েছে, দেখো। আমার তো আর কাজের লোক নেই, সব নিজেকেই করতে হয়। শরীর ভারী হোক আর রোগা হোক আর মোটা হোক, শরীরে রোগ হলেও আমাকে করতে হবে, আমার তো আর কেউ করার লোক নেই, তাও কী করব, নিজেকেই সব কিছু করতে হয়। ছেলে সকালে মর্নিং স্কুল, আবার এসে রান্না টান্না করি, আবার বড় ছেলে রান্না করি, আবার এসে স্কুল থেকে দিয়ে এসে বড় ছেলে আবার স্কুলে চলে যায়, আবার রান্না করে রেখে বড় ছেলে খেতে দিয়ে আবার ছোটো ছেলে আনতে যায়। সমস্ত আমার কাজের কোনো এ নেই যে আমি ভিডিও ভালোভাবে করতে পারি না, সময়ও দিতে পারি না, যেটুকুনি পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার তার মধ্যেও আমাকে ভিডিও করতে হয়। কী করব, তোমাদের আনন্দ দেওয়ার জন্য যেটুকুনি পারি সময় পাই করি অবশ্যই। আর আমার এতটাই, আমার সকাল থেকে সারাদিন আমি কাজের সময় পাই না, আবার ছেলেকে নিয়ে এসে আবার স্নান টান করিয়ে খাই, আবার মানে একটা দুটোর সময় খাওয়া দাওয়া করি, কাচাকুচি করি, আবার 3টে বেজে যায় খেতে, আবার 1 ঘন্টা রেস্ট নেয়, আবার উঠে ঠাকুরের সন্ধেবাতি দিয়ে আবার হচ্ছে রুটি তরকারি করে গুছিয়ে রেখে আবার ছোটো ছেলেকে নিয়ে আবার পড়াতে নিয়ে যেতে হয়। আমার এতটাই কাজ সারাদিন বন্ধুরা, যে আমি তোমাদেরকে মানে যেটুকুনি পারবো অবশ্যই তোমাদেরকে আনন্দ দেবো, কিন্তু আমার তার মধ্যেও আমার মানে সময় দিতে হয়। কী করবো, বাধ্য, আমার সময় তো নেই, তা তো সময় তো দিতেই হবে। কাজের ফাঁকেও আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট দিতে ভুলবে না, অবশ্যই একটা শেয়ার করে দিও। আর আমার কমপ্লিট হয়ে গিয়েছে কাজ।
পাচ্ছ আমার মোটামুটি কাজ সারা কমপ্লিট হয়ে গেছে সব, বা সব পরিষ্কার কাচাকুচি মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার সকালে টিফিন খাওয়া হবে। মোটামুটি তুমি দেখতেই পাচ্ছ মেয়েরা এ থেকে জেড অবধি কত রকমের কাজ করতে পারে। সকালে উঠেছি অনেকক্ষণ বাজে, 6টার সময় উঠেছি, এখন বাজে 7:30। আমার মোটামুটি কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা দেখে নাও এখন কটা বাজে। লাইটটা অফ করে কটা বাজে, এখন বাজে 7:25, দেখতেই পাচ্ছ তোমরা। আমার মোটামুটি সব কমপ্লিট, এবার টিফিন খাওয়া হবে। আর মানে বরমশাই আর ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, এই ঘরে আমার বড় ছেলে আর আমি ঘুমাচ্ছিলাম, তাও উঠে মাঠে যাই সকালে করে। আমার মোটামুটি আমার গুছিয়ে সব কমপ্লিট। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। Bye, tata.
আর এদিকে ছেলেকে টিফিন দেওয়া শুরু করেছি, সকালে কাজ বাজ সারা হয়ে গেছে, ছেলের খিদে পেয়ে গেছে, তার সকাল সকাল আমার রান্না হয়ে গিয়েছে একটা তরকারি ভাত, তাই ও রুটি দিয়ে ফুলকপি আলুর তরকারি বললো মা খাবো, তা সকালে ওকে রুটি তরকারি।
নে তাড়াতাড়ি পড়ে নে, খেয়ে নে। আর এদিকে ছেলে খাচ্ছে ফুলকপি আলুর তরকারি আর সকালে রুটি টিফিন এখানে। আর আমি খাচ্ছি জানো তো কালকেকার সুজি রুটি দিয়ে খাচ্ছি।
আর আমি দিকে কালকে রাত্রে সুজি করেছিলাম, সুজি দেখে সুজি আমি ভীষণ ভালোবাসি, তা ও তরকারি দিয়ে খাচ্ছে, আমি সুজি দিয়ে খাচ্ছি।
আর এই হচ্ছে আজকে সকালে। আর ও খাচ্ছে ফুলকপি আলুর তরকারি আর রুটি।
খিদে পেয়েছে, দেখতেই পাচ্ছ সকাল থেকে উঠে এতটাই কাজ করতে করতে খিদে পেয়ে গেল।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে।